পৃথিবীর যে কোনো বস্তুর ঘ্রাণ নকল করে পারফিউম বানিয়ে দিতে পারেন দুবাইয়ের এই বিখ্যাত পারফিউম ম্যান। মা বাবা, স্বামী স্ত্রী, সন্তান থেকে শুরু করে পোষা প্রাণীর গায়ের ঘ্রাণ দিয়ে পারফিউম তৈরি করে দেওয়াও তার জন্য কোনো ব্যাপার না। এমনকি জামা কাপড়, কাগজপত্র, গাড়ি ও জুতার মতো নির্জীব বস্তুর ঘ্রাণও তার মাধ্যমে বোতলবন্দি করা যায়। দুবাই সহ বিশ্বের বিভিন্ন দেশের মানুষের কাছে তিনি হলেন পারফিউমের ডাক্তার। যদিও তার আসল নাম ইউসুফ মাদাপ্পান। মাত্র পনেরো মিনিটের মধ্যেই যে কোনো ঘ্রাণের পারফিউম বানিয়ে দিতে পারেন এই ব্যক্তি। বিশ্বের নামকরা ব্র্যান্ডের সুগন্ধিও তার দোকানে এসে হুবহু নকল করা যায়। বর্তমানে ইউসুফ ভাই নামটি দুবাইয়ে একটি ব্র্যান্ড হয়ে উঠেছে, তাই তিনি নিজের নামেই পারফিউমের দোকানের নাম দিয়েছেন ইউসুফ ভাই। দুবাইয়ের দেইরা শহরে তার এই আলিশান পারফিউম শপটি অবস্থিত। ইউসুফ ভাইয়ের সুগন্ধির দোকানের ডেকোরেশন, ইন্টেরিয়র থেকে শুরু করে লাইটিং ও ডিজাইন সবকিছু বেশ চমৎকার। প্রতিদিন দুবাই সহ বিশ্বের বিভিন্ন দেশের মানুষরা তার কাছে ছুটে আসেন নিজেদের পছন্দের পারফিউম তৈরির আশায়। কেউ প্রিয়জনের জামা কাপড়ের ঘ্রাণের সুগন্ধি বানিয়ে দেওয়ার আবদার নিয়ে আসে, কেউ আসে মৃত কুকুর বিড়ালের গায়ের ঘ্রাণ নিয়ে, কেউ বা আবার আসে পুরনো গাড়ির গন্ধ বিশিষ্ট পারফিউম তৈরির জন্য। পঞ্চান্ন বছর বয়সী এই পারফিউম ব্যবসায়ী আজ পর্যন্ত বহু আজব জিনিসেরও পারফিউম তৈরি করেছেন। চুইংগাম, নতুন টাকা, সিগারেট, চা, গাঁজা ইত্যাদির ঘ্রাণ বিশিষ্ট পারফিউমও কাস্টমারদের অনুরোধে তৈরি করতে হয়েছে তাকে। তবে কাস্টমাইজড পারফিউমের পাশাপাশি রেডিমেড পারফিউমও সাজানো থাকে ইউসুফ ভাইয়ের দোকানে। দারচিনি, এম্বারগ্রিস, লেমন গ্রাস সহ আরও বিভিন্ন সেন্টের সুগন্ধি রয়েছে দুবাইয়ের এই সুগন্ধি রাজার পারফিউম লিস্টে। এমনকি ডিও, আরমানি, গুচি, হুগো, ক্রিশ্চিয়ান ডিওর মতো জনপ্রিয় পারফিউম ব্র্যান্ডগুলোর হুবহু ঘ্রাণ বিশিষ্ট পারফিউম বানিয়ে দিতে পারেন ইউসুফ ভাই। মাত্র একশো থেকে দুশো দিরহামের মধ্যে এসব সুগন্ধি পাওয়া যায়। মার্কিন গায়িকা গোয়েন স্টিফানি ও পর্তুগিজ ফুটবলার রিকার্ডো কোয়ারেসমার থেকে শুরু করে জনপ্রিয় সব সেলিব্রিটিরাও ইউসুফ ভাইয়ের দোকানে এসেছেন নিজেদের পছন্দের পারফিউম কিনতে। বর্তমানে দুবাইয়ে মোট পাঁচটি পারফিউমের দোকান রয়েছে ইউসুফ ভাইয়ের। তাছাড়া নেট জগতেও তুমুল জনপ্রিয় এই পারফিউম বিক্রেতা। ইনস্টাগ্রামে তার বর্তমান ফলোয়ার সংখ্যা প্রায় তিন দশমিক ছয় মিলিয়নের বেশি। তাছাড়া ইউসুফ ভাইয়ের অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, যেখান থেকে প্রতিদিন প্রায় দুশো চল্লিশটি দেশ হতে অসংখ্য মানুষ পারফিউম অর্ডার করেন। তবে সুগন্ধির জগতে রাজার আসনে চড়ার পথে বহু কাঠখড় পোড়াতে হয়েছে তাকে। তার জন্ম হয়েছিল ভারতের কেরালা রাজ্যের এক সাধারণ দরিদ্র পরিবারে। তার বাবা মাছের আড়তে কাজ করত বিধায় তিনি সবসময় ঘর থেকে বের হওয়ার সময় সুগন্ধি মেখে বের হতেন। বাবার সেই সুগন্ধিগুলো ইউসুফ ভাইও লুকিয়ে লুকিয়ে মাখতেন এবং ধীরে ধীরে তিনি সুগন্ধির প্রেমে পড়েন। পরিবারের পেট চালাতে একটা সময় নিজ দেশ ছেড়ে তাকে কাতারে চলে আসতে হয়। সেখানে দীর্ঘদিন ফটোগ্রাফার হিসেবে কাজ করার পর তিনি দুবাইয়ে চলে আসেন এক আত্মীয়ের পারফিউমের দোকানে সেলসম্যান হিসেবে কাজ করতে। পারফিউম বিক্রির ফাঁকে ফাঁকে পারফিউম তৈরির সকল খুঁটিনাটি কলাকৌশল রপ্ত করতে শুরু করেন এই প্রতিভাবান ব্যক্তি। পরবর্তীতে নিজের তৈরিকৃত কিছু পারফিউম একটা ব্যাগে ভরে তিনি দুবাইয়ের পথে পথে ঘুরে বেড়াতেন। এভাবেই একজন দুজন কাস্টমার থেকে আজ লাখ লাখ কাস্টমারের কাছে নিজের পারফিউম পৌঁছে দিচ্ছেন সবার প্রিয় ইউসুফ ভাই।
ইচ্ছাশক্তি ও মনের জোর থাকলে জীবনের সকল স্বপ্ন পূরণ করা যে কোনো ব্যাপার না, তার এক উজ্জ্বল দৃষ্টান্ত দুবাইয়ের এই বিখ্যাত পারফিউম ডাক্তার। ভিডিওটি ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।